জানাই এই শ্রম ভবনের সকল কর্মকর্তাকে, আপনাদের কোনো অধিকার নেই এই শ্রম ভবনে বসার। আপনারা বড় বড় নীতি কথা লিখে রাখছেন সামনে, শ্রমিক মালিকের অধিকার আপনারা দিবেন। আরে আপনারা মালিকের অধিকার দেন, আপনারা শ্রমিকের অধিকার দিতে জানেন না। তার কারণ মালিক আপনাদের পকেটে গুঁজে দেয়, গুঁজে মামু দিয়ে আপনাদেরকে ঠান্ডা করে দেয়। আর এই শ্রমিক যে এত কষ্ট করে এই রাষ্ট্রের অর্থনৈতিক টাকাকে সচ্ছল রাখছে, আজকে সেই শ্রমিক না খেয়ে রাত্রি যাপন করছে সেই শ্রম ভবনের নিচে। আপনাদের লজ্জা থাকা উচিত, শ্রম সচিবের লজ্জা থাকা উচিত, এই রাষ্ট্রের প্রধানের লজ্জা থাকা উচিত। আজকে এক সপ্তাহ ধরে আমরা কোনো সিদ্ধান্ত কেন পেলাম না? আপনারা জানেন আমাদের অনেক শ্রমিক ভাইবৃন্দ অসুস্থ হয়ে বর্তমানে মেডিকেলে আছে। বিগত দিন এখানে শান্তিপূর্ণ অবস্থানে থেকে মশার কামড়ে না খেয়ে গরমে অসুস্থ হয়ে বর্তমানে মেডিকেলে অবস্থানরত আছে। কেন? এই শ্রমিক মায়ের বোনের সন্তান, শিশু সন্তান, দুধের সন্তান বাসায় ফেলে আপনার বিল্ডিং এর নিচে পড়ে আছে, সেই সন্তান দুধ পাচ্ছে না। এই আশায় আমরা কি এই কোম্পানিতে চাকরি করেছিলাম? আমাদের উপার্জনের টাকা নিয়ে মালিক বিদেশে বসে আছে, সরকারের ব্যাংকে টাকা গেছে, সরকার লাভ খাইছে, কিন্তু আমরা শ্রমিক না খেয়ে এখনো এই জায়গার ভিতর অবস্থানরত আছি। কি কারণে? তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, সুশীল সমাজের কাছে প্রশ্ন, আমরা কি এতটাই অসহায় হয়ে গেছি? আমাদেরকে কোনো ক্ষমতা নাই? যাদের ধারা, যাদের পরিশ্রমের ফলে এই রাষ্ট্র চলে, যাদের পরিশ্রমের ফলে এই সরকারি প্রতিষ্ঠান চলে, যাদের পরিশ্রমের টাকা দিয়ে বাংলাদেশ ব্যাংক চলে, যাদের পরিশ্রমের টাকা দিয়ে এই এমপি মন্ত্রীরা চলে, যাদের পরিশ্রমের টাকা দিয়ে এই সচিবালয় চলে, সেই শ্রমিকদের কি কোনো মূল্য নাই? মূল্য আমরা দেখাতে পারি, আমরা দেখাতে পারি, কিন্তু আমরা আপনাদের বা শিক্ষিত সমাজের মতো অত অভদ্র না। আমরা শ্রমিকরা শান্তিপূর্ণ কর্মসূচিতে আছি। আমাদের মাঝে মিডিয়া আসে না, আমাদের খবর লাইভ টেলিকাস্ট হয় না। কেন?
আমাদের এই শ্রমিকদের খবর কেন লাইভ টেলিভিশনে আসে না? কোথায় এটিএন, কোথায় channel i, কোথায় যমুনা টেলিভিশন? যমুনা টেলিভিশন নাকি সবার আগে, হ্যাঁ, সংবাদের নাকি সবার আগে। ধিক্কার জানাই যমুনা টেলিভিশনকে, ধিক্কার জানাই চ্যানেল আইকে, ধিক্কার জানাই এটিএন বাংলাকে, ধিক্কার জানাই এই দেশের সকল মিডিয়াকে যারা দালালি করে, আগেও দালাল ছিল, এখনো দালালি করছে। এই শ্রমিকদের ন্যায্য দাবি কেন লাইভ টেলিকাস্ট করছে না? এটা দালালি ছাড়া আর কিচ্ছু না। তাই আপনারা অবস্থান কর্মসূচিতে আছে, আপনারা উপস্থিত থাকেন। অল্প কিছুক্ষণের মধ্যেই এনসিপির নেতৃবৃন্দরা আসবেন, আমাদের নেতৃবৃন্দরা আসবেন। আজকের কর্মসূচি অনুযায়ী আমরা আমাদের পরবর্তী আন্দোলনে যাব, শান্তিপূর্ণ আন্দোলনে যাব। কিন্তু আমার এই বক্তব্যের মাধ্যমে সরকারকে, শ্রম ভবনকে, প্রশাসনকে স্পষ্ট বার্তায় বলতে চাই, আমাদেরকে বাধ্য করবেন না। আমাদের দেয়াল কিন্তু পিঠে দেয়ালে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের পেটে ভাত নেই, আমাদেরকে বাধ্য করেন না রাজপথে নামার জন্য। আমরা যদি রাজপথে নামি তাহলে একটি গাড়ি ওই দেশে চলবে না। আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করেন না। আমরা শান্তিপূর্ণভাবে আছি, শান্তিপূর্ণভাবে আজকের ভিতরে আমাদের পাওনার হিসাব বুঝিয়ে দিয়ে কবে দিবেন, কিভাবে দিবেন ডিসিশন দিলে আমরা এখান থেকে শান্তিপূর্ণভাবে চলে যাব, অন্যথায় আমরা বাধ্য হব বৃহত্তর কঠিন কর্মসূচিতে যাওয়ার জন্য। তাই আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থানে আছি যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা, আমাদের পাওনা অধিকার, আমাদের ঘাম ঝরানো পয়সা আমাদেরকে এই শ্রমভবন থেকে বুঝিয়ে দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। এবং আমরা এই শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচি দিয়ে যাব। তার পাশাপাশি আমরা বৃহত্তর কর্মসূচিতে যাইতে পারি, এটা মাথায় রাখবেন। আমরা শ্রমিকরা যদি বৃহত্তর কর্মসূচি দেই, আপনারা পারবেন, প্রশাসন পারবেন সামনে এসে আমাদেরকে লাঠি পেটা করতে, মারতে পারেন, গুলি করতে পারেন। এমনি মরে গেছি, আর মরার ভয় করি নাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রাজপথের দাবি।
সকল শ্রমিকবৃন্দ, আপনারা মেন রাস্তার দিকে যাবেন না, আপনারা শ্রম ভবনের সামনে অবস্থান করেন। আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে আছি। ইনশাল্লাহ আমরা যদি আমাদের এই পাওনা শ্রম ভবনের সামনে থেকে বুঝে না নিয়ে যেতে পারি, তাহলে আমরা রাস্তা কেন, যদি প্রয়োজনে রাজপথে মরতে হয়, আমরা এখান থেকে আমাদের লাশ যাবে ইনশাল্লাহ। আমরা আমাদের এই দাবি আমার পাওনা, আমরা আন্দোলন করিনি, আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে আছি। আমরা যদি আন্দোলনে যাই তাহলে সেই আন্দোলন হবে বৃহত্তর আন্দোলন। আমরা অনুরোধ করব, আমাদের পাশে সুশীল সমাজ থাকবেন। এই শ্রমিকদের ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে আপনাদের।